আজকে আমরা পাওয়ারপয়েন্টে CV তৈরি করব। তো ফার্স্টে আমরা একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিব এবং স্লাইডটাকে আমরা যদি A4 size বানাতে চাই, আমরা ফার্স্টে যাব ডিজাইনে। ডিজাইনে যে আমরা স্লাইড সাইজ যাব। স্লাইড সাইজে আমরা ক্লিক করলে এখানে কাস্টম স্লাইড সাইজ বলে একটা অপশন থাকবে। আমি জাস্ট ক্লিক করবো ওটাতে এবং একটা উইন্ডো পপ আপ আসবে। আমরা এখানে স্লাইড সাইজ ফরে যাব এবং এখানে আমরা A4 paper দিব, কারণ আমাদের CV টা আমরা অ্যাকচুয়ালি A4 পেপারে দিব। এবং এখানে স্লাইড ওরিয়েন্টেশন আমরা পোর্ট্রেট দিব এবং ওকে হিট করলেই আমাদের এই অপশনটা আসবে, ম্যাক্সিমাইজ দিব এবং আমাদের একটা A4 কাগজ রেডি। এরপর আমরা মেইন স্লাইডের ডিজাইনের কাজে চলে যাই। এখন আমি আগে থেকে বানিয়ে রেখেছি, আমাদের CV টা অনেকটা এরকম হবে, ডিজাইনটা এরকম। তো আমরা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আমাদের স্লাইডের বাম সাইডে একটি রেক্ট্যাঙ্গেল আঁকবো আমরা। ওর জন্য আমরা ইনসার্টে যাবো, আগে শেপসে যাব, তারপর একটা রেক্ট্যাঙ্গেল নিব এবং রেক্ট্যাঙ্গেল নিয়ে আমরা পুরো টেনে দিলাম এই বরাবর, ডান। এরপর শেপ আউটলাইনে যাই, নো আউটলাইন এবং শেপ ফিলে যেয়ে এই হালকা ব্ল্যাক কালারটা নিলাম, ডান। এরপর আমাদের এখানে ইমেজ দিতে হবে। তো ইমেজ দেওয়ার জন্য আমরা ইনসার্টে যাব, পিকচার্সে যাব। পিকচার্সে যে একটা ইমেজ নিলাম, ইনসার্ট দিলাম, তাহলে একটা পিকচার চলে আসলো। এরপর পিকচারটি যদি আমরা রেক্ট্যাঙ্গেল মানে বর্গাকার রেখে দিই, একটু কিরকম জানি লাগে। এর সুন্দর করার জন্য একটা খুব ভালো উপায় হচ্ছে আমরা ক্রপে যাব, ফরম্যাটে যেয়ে ক্রপে যাব, ক্রপ এখানে নিচে যাব, এখানে ক্রপ টু শেপ বলে একটা অপশন আছে। আমরা যে এখানে রাউন্ডটা দিব এবং বুম, আমাদের একটা রাউন্ড ইমেজ হয়ে গেল। তারপরে এটা ছোট করে নেই, ছোট করে এখানে বসাই, একটু সুন্দর করার জন্য যে বোঝা যায় যেন এটা ইমেজ আমার। এটার জন্য আমি কি করব, পিকচার বর্ডার বলে একটা অপশন আছে এখানে, আমি এখানে যাব এবং এটা হোয়াইট করে দিব পুরোটা। হোয়াইট করার পর আমি আবার যাব এবং ওয়েটে যে আমি এটাকে 6 পয়েন্ট অথবা 4 পয়েন্ট অথবা 3 পয়েন্ট দিয়ে দিই, মোটা করে দিই লাইনটাকে, তারপর রিসাইজ করে বড় করে নিই। এই তো ডান, ইমেজ সেট। এবার এটা উপরে সেট করলাম। এরপর ইমেজের পর সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের নাম, যেন নামটা একদম ফার্স্টেই চোখে পড়ে। তো আমরা ইনসার্টে যাব, ওয়ার্ডে যাব এবং এখানে এটা ক্লিক করলাম এবং আমাদের লেখা চলে আসলো। লেখা চলে আসার পর আমি এখানে আমার নাম লিখব, নাম সাদমান, এবং এইটার ফন্টটা আমি চেঞ্জ করব। তো পুরোটা ড্র্যাগ করে সিলেক্ট করলাম, হোমে গেলাম, হোমে যে আমি এখানে এজেন্সি এফবি ফন্টটা ইউজ করব। ক্লিক করলাম এবং আমাদের ফন্ট চলে আসলো। এসটিতে ক্লিক করবো যেন কোনো ছায়া না থাকে এবং সাইজটা একটু বড় করে নিই। এই তো ডান। এরপর আমাদেরকে বারবার যেন একইভাবে এখানে হোমে যে ফন্ট চেঞ্জ করে সাইজ চেঞ্জ করে যেন শেয়ারও না চেঞ্জ করতে হয়, আমরা যা করব, আমি জাস্ট টেক্সটের উপর ক্লিক করব, ক্লিক করে কন্ট্রোল ডি প্রেস করলেই ডুপ্লিকেট হয়ে যাবে জিনিসটা।
এবং আমরা জাস্ট এরপর জাস্ট আমাদের যা কিছু থাকে আমরা এখানে ইনসার্ট করতে থাকবো। তো পুরো নাম হচ্ছে Sadman Sadik. তো আমি যেটা করবো, সাদিকটাকে নিচে আনবো এবং যেহেতু নাম অ্যাকচুয়ালি সাদিক বলি সবাইকে, আমি এটাকে রেড করে দিব এবং একটু বোল্ড করে দিব যেন এটা আলাদাভাবে ফুটে ওঠে। ডান। এরপর আমাদের যখন নাম দিলাম, আমাদের নাম দেওয়ার পর এরপর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমরা অ্যাকচুয়ালি কি করি, আমরা অ্যাকচুয়ালি কি কাজ করি ওটা বলা। তো কি কাজ করি, আমি গ্রাফিক ডিজাইনার, তো আমি গ্রাফিক ডিজাইনার লিখে দিই এখানে, এবং যেন যে CV দেখবে ও যেন দেখেই বুঝতে পারে আমার নাম কি এবং আমি অ্যাকচুয়ালি কি কাজ করি, যেন বুঝতে পারে যে আমি অ্যাকচুয়ালি কোম্পানির কাজের জন্য উপযোগী কি না। তো ডান, আমি গ্রাফিক ডিজাইনটা একটু ছোট করে দিই সাইজ, এখানে যে এই হোমে যে এখানে এটা কি দেয় আমাদের সাইজ ছোট হয়ে যাবে। ডান। এই তো এখন দেখেই বোঝা যাচ্ছে আমি কে, আমার চেহারা কিরকম, আমার নাম কি এবং আমার প্রফেশন কি, কি কাজ করি। এরপর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের অ্যাড্রেস দেওয়া, যে আমাদের কিভাবে কন্ট্যাক্ট করবে। আমি যদি না দেই তাহলে ওরা বুঝবে না তো আমাকে কিভাবে কন্ট্যাক্ট করতে হবে। তো আমি যা করবো, আমি এটাকে কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করে তারপর আমি আমার ফোন নাম্বার দিয়ে দিব, যেন ওরা দেখেই বুঝতে পারে যে আমি কোথায়, আমাকে কোন নাম্বারে ফোন করলে আমি পাবো এবং কিভাবে কন্ট্যাক্ট করতে হবে। তো আমি নাম্বার দিয়ে দিলাম। তারপর এটা একটু সাইজ ছোট করে নিই, সাইজ ছোট করার জন্য আমি একটু ছোট করে নিই এইভাবে, ডান, যেন এইটা মেইন জিনিস এবং যদি খুঁজতে চায় যেন আমার নাম্বারটা পাশে পড়তে পারে। এই তো নাম্বার দেওয়ার পর আমি দিব হচ্ছে ইমেল অ্যাড্রেস, যেন আমাকে কন্ট্যাক্ট করতে পারে, এবং আমি একে একে ফেসবুক আইডি, লিঙ্কডইন আইডি এবং ইউটিউব যদি কোনো চ্যানেল থাকে তাহলে আমি দিয়ে দিব যেন আমাকে খুঁজতে পারে। তো আমি ওগুলো সব দিয়ে দিচ্ছি, লিখছি এবং ফাস্ট ফরওয়ার্ড করে দিই যেন আমাদের বোর না হই। আচ্ছা, আমার সব কন্ট্যাক্ট লেখা শেষ। এবার আমি যা করবো এগুলো একটু গুছিয়ে নিব আমি জিনিসগুলোকে। সো যা করবো, আমি পুরো ড্র্যাগ করে সিলেক্ট করলাম, ফরম্যাটে গেলাম, অ্যালাইনে যাব, অ্যালাইন রাইট দিব, তাহলে সবগুলা ডান দিক বরাবর একই বরাবর চলে আসবে। তারপর আমি আবার সবগুলো সিলেক্ট করব, ফরম্যাটে যে অ্যালাইনে যাব, আবার ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি দিব, তারপর সবগুলো সমান ডিস্টেন্সে সেজে যাবে। এই তো ডান। এরপর আমি যা করব, যেন এটা একটু চোখে পড়ে, এগুলোর সাথে আমি আইকন অ্যাড করব, যেন সাথে সাথে চোখে পড়ে যে অ্যাকচুয়ালি অ্যাড্রেসগুলো কোথায় আছে। তো আইকন অ্যাড করার জন্য আমার অলরেডি কতগুলো আইকন বানানো আছে এবং মাইন্ড করার কিছু নেই, কারণ এইসব আইকন কিন্তু ফাইলে দিয়ে দেওয়া হবে। তো চাইলে আমরা এইসব আইকন ইউজ করতে পারবো। এবং আইকনগুলো আমি কিভাবে নিব, আইকনগুলো অলরেডি বানানো আছে। তো যা করব, আমি পুরো ড্র্যাগ করে সিলেক্ট করব, রাইট ক্লিক করলাম, তারপর কপি করলাম, কপি করে আমি যেই স্লাইডে যাব ওই স্লাইডে আমি পেস্ট করে দিলাম এবং পেস্টে আমি ইউজ ডেস্টিনেশন থিম ইউজ করব। এই তো, এবং আমাদের স্লাইড সব চলে আসলো। তারপর আমি একটু ছোট করে নেব, সাইজ ছোট করে তারপর আমি সবগুলো জায়গা মতো সাজিয়ে দিব।
এবং এভাবে যদি আমরা আইকন অ্যাড করি এটা খুব দ্রুত একটু আকর্ষণীয় হয়ে যায়। এবং ঠিক একইভাবে আমরা যেভাবে টেক্সটগুলো সাজিয়েছি আমরা ঠিক ওইভাবেই আমরা আইকনগুলোকেও অ্যালাইন করে নিব যেন ওগুলো একদম গুছানো থাকে। তো অ্যালাইন সেন্টার এবং ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি করে ফেললাম। এরপর এই আইকনগুলার আমরা সেই ফিল একটু যে রেড করে দিব যেন চোখে পড়ে, যেন দেখতে বুঝতে পারে যে এখানে কিছু আছে। এই তো ডান। এরপর আমি যা করব তা হচ্ছে আমাদের অনেক বলতে হবে যে আমাদের এক্সপিরিয়েন্স কি, আমাদের এডুকেশন কি, আমাদের স্কিল কি। ওটার জন্য আমি যা করবো, এইটা নিলাম, কন্ট্রোল ডি প্রেস করে আমি ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করে আমি এটার উপর আনলে দেখা যাচ্ছে না জিনিসটা। তো কি করব আমি টেক্সটে যে আছে পুরো সিলেক্ট করলাম, পুরো সিলেক্ট করে আমি এটাকে হোয়াইট করে দিব, ডান। এরপর এখানে আমাদের তিনটা জিনিস হয়তো লাগবে, আমি আপাতত তিনটা জিনিস দিচ্ছি। ডিপেন্ড করে যে কার কোন রিকোয়ারমেন্টে কোন জবে তার অ্যাপ্লাই করছে ওটার উপর ডিপেন্ড করে পুরা জিনিসপত্র চেঞ্জ হবে। তো আমি জাস্ট একটা বেসিক জাস্ট দেখাচ্ছি যে কীভাবে বানাতে হয়। তো আমি জাস্ট দেবো এডুকেশন, তারপর দিব হচ্ছে এক্সপিরিয়েন্স, তারপর দিব হচ্ছে আমি স্কিল। এই তিনটা জিনিসই আপাতত আমি রাখছি এটা শর্ট করার জন্য। অলরাইট, এই তিনটে জিনিস রাখলাম। তারপর এই তিনটা জিনিস আরেকটু মুখরোচক করতে আমি যা করব, মুখরোচক এই তিনটা আইকন নিব আমি। এই তিনটা আইকন নিয়ে কপি করব এবং কপি করে ঠিক আগের মতো আমি পেস্ট করে দিলাম এখানে, এবং তিনটা আইকন চলে আসলো। এবং এখানে দেখা যাচ্ছে না আইকনগুলোকে, তো কিভাবে ভিজিবল করা যায় জিনিসটাকে, আমরা যে সেই ফেলে যে এগুলোকে সাদা করে দিব, ব্যাকগ্রাউন্ডের ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের উপর সাদা আইকনগুলো ফুটে উঠলো, এই তো। এবং আমাদের অলরেডি রেডি, অনেক দূর আমরা চলে এসেছি। এরপর আমাদের জাস্ট টেক্সটগুলো ইনসার্ট করতে হবে। তো এখন আমরা যা করব, ফার্স্ট এডুকেশনে আমাদের স্কুল কলেজ কোথায় পড়ি না পড়ি, জিপিএ কত, এগুলো আমাদের ইনক্লুড করতে হবে। তো আমরা জাস্ট কি করব, আমরা এই যে প্রথমে যে আমরা টেক্সটটা রেডি করেছি আমরা জাস্ট কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করব, তারপর এখানে নিব, তারপর আমরা টাইপ করতে থাকবো যে আমরা কোথায় পড়েছি না পড়েছি অ্যান্ড হ্যান ত্যান জিপিএ। তো আমি টাইপ করছি যেন কেউ বোর্ড না হয়, আমি দ্রুত টাইপ করে নিই এবং ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, আমি ফেরত আসবে খুব দ্রুত। তো বেসিক্যালি আমি যা করলাম, আমার আগে থেকে টাইপ করা ছিল ওগুলা জাস্ট আমি এখানে আবার ফেরত আনলাম। এখন এইগুলাকে আমরা খুব ভালোভাবে গুছিয়ে নিব যেন যার যেই জবে যেই জিনিসটা লাগে ওই জিনিসই যেন আমরা দেই, আননেসেসারি কোনো জিনিস যেন আমরা না দিই। এখন আমরা আপাতত এডুকেশন লেখা আছে, এক্সপিরিয়েন্স কোথায় লেখা আছে, এরপর আমাদের স্কিল কি ওটা আমরা দিব। তো ওটার জন্য আমি এরকম কয়েকটা বক্স নিব, এই যে এরকম টেক্সট বক্স নিব এবং আগে থেকে আমার টাইপ করা আছে আমি কয়েকটা এরকম বক্স নিব। বাট তার আগে একটা জিনিস দেখিয়ে নিই যে আমি কীভাবে জিনিসগুলো তৈরি করলাম। আমি একটু জুম করি, জুম করে একটা টেক্সট বক্স নেই, এইভাবে টেক্সট বক্স নেই গ্রাফিক ডিজাইনিং, এবং আমি এখানে দেখাবো যে আমার স্কিল লেভেল কিরকম।
তো ওটা দেখানোর জন্য আমাকে একটা মানদণ্ড দেখাতে হবে যে আমি অ্যাকচুয়ালি কত ভালো পারি, ওটা আমাকে দেখাতে হবে। তো আমি কী করবো, ওই গ্রাফিক ডিজাইনে লিখলাম এবং এখানে আমার স্কিল কীরকম ওটা দেখানোর জন্য আমি শেপসে যাবো, একটু রেক্ট্যাঙ্গেল নিব এবং পুরোটা টেনে দিলাম এইভাবে। তারপর আমি যাব শেপ আউটলাইনে এবং এটাকে রেড করে দিব একটু শেপ আউটলাইনটা, এবং শেপ ফিলে যে নো ফিল, এখানে আমাদের বক্স তৈরি হলো। তারপর আমি বক্সটা আবার ক্লিক করলাম, কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করে শেপ ফিলে যে আমি একই কালার দিয়ে ফিল করে দিলাম। তারপর ছোট করলাম, ছোট করে ঠিক এটার উপর বসালাম এবং আমার স্কিল যদি একদম ফুল হয় তাহলে আমি পুরো বসাবো, যদি একদম কম হয় তাহলে এইভাবে বসাবো, আর যদি একটু ভালো হয় তাহলে এখানে বসাই দিলাম। তো আমাদের এরকম স্কিল রেডি। তারপর আমি যা করবো, জাস্ট কপি পেস্টে খেলা, আমরা পুরো ড্র্যাগ করে সিলেক্ট করবো, তারপর কন্ট্রোল শিফট প্রেস করে আমরা মাউস দিয়ে ড্র্যাগ করবো। আমাদের মাউসে যখন এই যে এই কার্সারটা আসবে, একটু বক্স সহ একটা প্লাস চিহ্ন আসবে, তখন আমরা এটাকে টেনে নিচে আনবো, টেনে নিচে আনবো, টেনে নিচে আনবো, টেনে নিচে আনবো এবং আমাদের বক্সটা তৈরি। এরপর আমরা জাস্ট এখানে কি কি আমাদের স্কিল আছে আমরা যে লিখতে থাকবো এবং যেই স্কিল অনুযায়ী যা লেভেল আছে আমাদের তা ওই বক্স পুরো ফিল করে দিলাম। তো আমাদের এইভাবে আমার আগে তৈরি করা আছে, সো আমি জিনিসটা জাস্ট এখানে এনে দিই। এই তো আমাদের পুরা জিনিস তৈরি। এরপর আমাদের এই যে অনেকগুলো যে ডিটেলস আছে ওগুলো যেন আমরা ভালোভাবে বুঝতে পারি, ওইটার জন্য আমি কি করবো, ইনসার্টে যাবো অথবা ইনসার্টে যাওয়ার দরকার নেই। এখানে আমাদের একটা শেপ আছে, আমরা শেপটা জাস্ট এখানে আনি, এটাকে ছোট্ট একটা বক্স বানাবো আমরা, ছোট্ট একটা বক্স বানালাম আমরা। এরপর সবগুলোর যেগুলো ইনফরমেশন আছে ঠিক ওইগুলো ইনফরমেশনের পাশে আমি বসিয়ে দিব, যেন হাইলাইট হয় যে কি ইনফরমেশন আমি দিচ্ছি। এবং যেহেতু আমার আগে থেকে করা আছে, আমি ঠিক আগেরটাতে চলে যাব। এই তো এই বক্সগুলো দেওয়ার পরে আমাদের এরকম লাগবে জিনিসটা অনেকটা। সো বেসিক্যালি জাস্ট স্কোয়ার বসানো। তারপর আমরা এখানে যে করেছি, এখানে একটা বক্স নিয়েছি, বক্স নিয়ে আমি এখানে লাইন টেনে দিয়েছি এবং এখানে বসিয়ে দিয়েছি উপরে, যেন এখানে হাইলাইট হয় কোন জিনিসটা আছে। তো বেসিক্যালি এভাবে আমাদের CV টা পুরো কমপ্লিট করা যায় এবং এভাবে আরো অনেক অসাধারণ CV তৈরি করা যায়। এখন আমরা যদি নিচে জিনিসটা একটু চেঞ্জ করতে চাই এই টাইপের জিনিস, তাহলে আমরা আরো কিছু করতে পারি। এরকম সার্কেল, এগুলো যেভাবে করা হচ্ছে জাস্ট আমি দেখিয়ে দিই কীভাবে করা হচ্ছে। ফার্স্ট আমি একটা সার্কেল নিয়েছি, সার্কেল নিয়ে এটাকে পুরোটাকে ব্ল্যাক করে দিয়েছি এই। তারপর যা করেছি হচ্ছে শেপসে দিয়েছি এবং এখানে একটি পাই বলে অপশন আছে, ড্র্যাগ করে দিয়েছি। তারপর আমি এটাকে রেড করে দিলাম। এরপর আমি জাস্ট এটাকে কপি করেছি এবং এই হলুদ জিনিসটা টেনে টুনে যেই স্কিল লেভেল ওই স্কিল লেভেল অনুযায়ী সেট করে দিয়েছি। ঠিক একইভাবে এখানে যে স্টারগুলো আছে, আমি কি করেছি, ফার্স্ট ইনসার্টে গিয়েছি, শেপসে গিয়েছি, আমি ড্র্যাগ করেছি, শেপ আউটলাইনে আমি রেড দিয়েছি এবং শেপ ফিলে নো ফিল দিয়েছি। এভাবে আমি কয়েকটি লাইন তৈরি করেছি এইভাবে 1 2 3 4 5, মনে করি 5টা। এবং যখনই আমার স্কিল মনে করি 4 স্টার স্কিল আছে, আমি পুরো ড্র্যাগ করে সিলেক্ট করেছি, সেই ফিলে যে আমি রেড করে দিয়েছি এবং ঠিক একইভাবে আমি এগুলো তৈরি করে ফেলেছি। তো এভাবে আমরা অনেক দ্রুত অনেক অসাধারণ অসাধারণ CV বানাতে পারি। এবং এই সিভিটা ছিল জাস্ট একটু দেখানো যে কিভাবে CV তৈরি করা যায়। CV কিন্তু আরো অনেক জিনিস খেয়াল রাখতে হয়, কি ইনক্লুড করতে হয়, কি এক্সক্লুড করতে হয়, এবং অনেক ইনফরমেশন আমি এখানে বাদ রেখেছি, কারণ এটা জাস্ট দেখানোর উদ্দেশ্য ছিল যে কিভাবে আমরা ভালো CV তৈরি করতে পারি। এবং মনে করো এই সিভিটা বানানো শেষ, বানানোর পর তুমি এটাকে জেপ্যাক ফাইল হিসেবে অথবা ইমেজ ফাইল হিসেবে তুমি পাঠাতে চাও কোথাও, তো কি করবা, ফাইলে যাবা, সেভ অ্যাজে যাবা, সেভ অ্যাজে যেয়ে ব্রাউজ করবা তুমি কোথায় সেভ করবা, তারপর সেভ অ্যাজ টাইপে যাবা এবং এখানে জেপ্যাক দিবা অথবা পিএনজি ফাইল দিবা, যেটা ইচ্ছা দিয়ে তারপর তোমার যেখানে ডাউনলোড করার ইচ্ছা ওইখানে সেভ করে দিবা। সেভ করার পর তোমার জাস্ট this one click করলেই তোমার ওই জেপ্যাকটা সেভ হয়ে যাবে এবং তোমার CV রেডি, যেন অনলাইনে তোমরা যে কোনো জায়গায় CV ড্রপ করতে পারো। এবং এখানে কিন্তু প্রিন্ট করার অপশনও আছে, ফাইলে যে আমাদের এখানে প্রিন্ট করার অপশন আছে, যে কোনো দোকানে গেলে কিন্তু বাসায় প্রিন্টে থাকলে আমরা সহজেই সিভিটা A4 সাইজে প্রিন্ট করে ফেলতে পারি। Thanks for watching.